লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই লং ভিডিওটি অত্যন্ত জরুরি, আপনাদের কাছে অনুরোধ আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আজকে যে বিষয়টি আলোচনা করব, পে আউট নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, যে ভিডিওটি আগামী দিন অত্যন্ত আপনাদের কাছে গুরুত্বপূর্ণ। কারণ পে আউট সেটিং, এই পে আউট সেটিংয়ের মধ্যে আপনি যে প্রোফাইল দিয়ে, যদি আপনার পেজ হয়, যে প্রোফাইল দিয়ে আপনি এই পেজটিকে ক্রিয়েট করেছেন, সেই পেজের মধ্যে আপনি যখন কোনো সেট আপ পাবেন, সেট আপ করলে তখন কিন্তু আপনার পে আউট অ্যাডমিনটা সেই পেজের আর কি প্রোফাইলটাকে Payout Admin হবে। সুতরাং এই Payout Admin আমরা কি করি, অনেক সময় আপডেট করতে গিয়ে যেমন আমরা পেজের মধ্যে অনেক ভুল করে রাখি, কি আমাদের বিজনেস টাইপ কখনো ভুল হয়, কখনো আমাদের নাম ভুল হয়, কখনো আমাদের ডেট অফ ভুল হয়। এই ভুলগুলোকে যখন আমরা সংশোধন করতে যাই, তখন সংশোধন করতে গিয়ে আমাদের ভুল ক্রমে আমরা পে আউট অ্যাডমিনটাকে remove করে ফেলি। এই Payout Admin remove করলে আমি পে আউট Admin কীভাবে remove হয়ে যায়, যখন আপনি আর লাস্ট আপডেট আপডেট অপশানে যাবেন, সেখানে নামের ওপরে এই ক্রস চিহ্ন মারার পরে আপনি ডান করে দেওয়ার পর আপনি যদি পাসওয়ার্ড দিয়ে দেন, আপনার অটোমেটিক্যালি এখান থেকে পে আউট অ্যাডমিনটি remove হয়ে যাবে। এবং Payout Admin remove হওয়ার হলে ফেসবুক তখন আপনাকে কি করবে, কি মনে করবে, ফেসবুক এই Payout Admin remove হলে ফেসবুক আপনাকে সাথে সাথে ধরে নেবে যে আপনার এই পে আউটটি হ্যাক হয়েছে, অর্থাৎ আপনি যে আর্নিং করছেন সে আর্নিং কিন্তু আপনার কাছে আর আসবে না, এই পে আউটের বর্তমান যিনি মালিক তার কাছে যাবে এবং আপনার কাছে আর্নিং কিন্তু আর শো করবে না, সমস্তটাই জিরো জিরো শো করবে। তাই এই কাজটি আপনারা ভুলেও করবেন না, পে আউটটাকে কখনোই, অ্যাডমিনটাকে কখনোই remove করবেন না। মূল অ্যাডমিন আলাদা জিনিস আর পে আউটের অ্যাডমিন কিন্তু আলাদা ব্যাপার। তো যারা এখান থেকে আর্নিং করছেন বা শেষ পর্যন্ত আর্নিংটাকে আপনার ব্যাংকে নিতে চান, তারা কিন্তু এই কাজটি করবেন না। যদি কোনো এই ধরনের সমস্যা হয়, কোনো রকম আপনার পে আউটের মধ্যে আপডেট করার কিছু থাকে, তখন আপনার ক্রিয়েটের সাপোর্ট অপশানে গিয়ে একটি মাত্র কেস নাম্বার দিয়ে বারবার ফেসবুক টিমের কাছে আপনারা রিকোয়েস্ট করতে পারেন। আপনারা প্রকৃত কারণ যদি ফেসবুককে বোঝাতে পারেন, অবশ্যই আপনার পে আউটের মধ্যে বিজনেস টাইপ হোক বা নামের বা এ হোক বা যে কোনো ডেট অফ বার্থ হোক, তারা কিন্তু আপনার সংশোধনের সুযোগ দেবে। তো যাই হোক, আপনারা ভুলেও কিন্তু এই কাজটি করবেন না। সেকেন্ডলি যেটা আমার বলার উদ্দেশ্য, এই পে আউট অ্যাডমিনটাকে ফেসবুক কেন ফিরিয়ে দেয় না? ফেসবুক তখন ধরে নেয় যে আপনার পে আউটটি হ্যাক হয়ে গেছে, অন্য লোক এই পে আউটটি ইউজ করছে, সেই জন্য আপনার নিরাপত্তার কারণের জন্য ফেসবুক তখন কিন্তু ওই পে আউটটি আবার রেখে দেয়। আপনি যদি ফেসবুক টিমের কাছে রিপোর্ট করতে পারেন, তখন আবার তার সঠিক কারণটা আপনি দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনার Payout Admin আবার ফিরিয়ে দেয়, বা তার জন্য আপনার নতুন সেট আপ পাওয়া পর্যন্ত আপনাকে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি নতুন সেট আপ পেলে কিন্তু আবার অটোমেটিক্যালি এই Payout Admin রিমুভটাকে আবার সংশোধন করে নিতে পারবেন। কিন্তু বর্তমানে যেহেতু কোনো সেট আপ বর্তমানে নেই, একমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এবং স্টার সেট আপ। তো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যখন আপনি পাবেন, যারা পাননি তারা কিন্তু এই সুযোগটা আবার পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে।